যদি প্রতিদিন আমাদের এই শিক্ষণীয় ভিডিও আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি প্রচুর পরিমাণে বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্রকে কি বলা হয়? উত্তরটি হলো আলম আরা বলা হয় ভারতের প্রথম সবাক চলচ্চিত্রকে। উত্তরটি হলো আলম আরা বলা হয়। নেক্সট প্রশ্ন, টোটো উপজাতি কোথায় দেখা যায়? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে টোটো উপজাতিটি দেখা যায়। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন, রেসারপিন পাওয়া যায় কোন উদ্ভিদ থেকে? উত্তরটি হলো সর্পগন্ধা উদ্ভিদ থেকে রেসারপিন পাওয়া যায়। উত্তরটি হলো সর্পগন্ধা উদ্ভিদ থেকে রেসারপিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো ভারতের বিপ্লববাদের জনক কে ছিলেন? উত্তরটি হলো বাসুদেব বলবন্ত ফাড়কে ছিলেন ভারতের বিপ্লববাদের জনক। উত্তরটি হলো বাসুদেব বলবন্ত ফাড়কে। নেক্সট প্রশ্ন, কৃত্রিম শ্রেণীবিন্যাসের জনক কে ছিলেন? উত্তরটি হলো লিনিয়াস ছিলেন কৃত্রিম শ্রেণীবিন্যাসের জনক। উত্তরটি হলো লিনিয়াস ছিলেন। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নামকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয় ভিটামিন সি এর রাসায়নিক নামকে। উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয় ভিটামিন সি এর রাসায়নিক নামকে। নেক্সট প্রশ্ন, মটর গাছের পাতা রূপান্তরিত হয় কিসে? উত্তরটি হলো আকর্ষণে মটর গাছের পাতা রূপান্তরিত করা হয়। উত্তরটি হলো আকর্ষণে। নেক্সট প্রশ্ন, সজনেখালি অভয়ারণ্য কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দক্ষিণ 24 পরগনা জেলায় সজনেখালি অভয়ারণ্যটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দক্ষিণ 24 পরগনা জেলায়। নেক্সট প্রশ্ন, কোলেস্টেরল আসলে কি? উত্তরটি হলো স্টেরয়েডকে বলা হয় কোলেস্টেরল। উত্তরটি হলো স্টেরয়েডকে বলা হয় কোলেস্টেরল। নেক্সট প্রশ্ন হলো গরান গাছের প্রকৃত কী রূপ? উত্তরটি হলো হ্যালোফাইটকে বলা হয় গরান গাছের প্রকৃত। উত্তরটি হলো হ্যালোফাইটকে বলা হয় গরান গাছের প্রকৃত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।